হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাই চিন্তা করলাম আজকে আমি খিচুড়ি রান্না করব। তো আমি যেভাবে সাদামাটাভাবে খিচুড়িটা রান্না করি সেভাবে আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার খিচুড়ি রান্নাটা কেমন হয়, দেখতে থাকুন। আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের মাঝে শেয়ার করব। আর আমার বকবক শুনতে থাকুন, দেখতে থাকুন। তো আমি এখানে চাল আর ডাল নিয়ে নিয়েছি। এখানে আমার আর কোনো ডাল ছিল না, শুধু মুসুরির ডালটাই ছিল, সেটাই দিয়ে দিচ্ছি। এখন চালটা আমি ভালো করে ধুয়ে নিব। তো আমি এখন চালটা ধুয়ে নিচ্ছি। চালটা ধুই এই পর্যায়ে যায় আমার মনে হচ্ছে দুই হাত দিয়ে ধুলে ভালো হবে। দুই হাত দিয়ে আমি কষলিয়ে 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 ধুচ্ছি। হ্যাঁ, পানিটা ধুয়ে নিচ্ছি ভালো করে। চালটা আমি ধুয়ে নিচ্ছি। এখন আমার ধোয়া শেষ। আমি এখন পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ আর মরিচ। আমি খিচুড়িটা মাখায় তারপর বসাই দিব। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে ফাঁকি, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি গরম মশলা। এখন হচ্ছে মাখানোর পালা। মাখাচ্ছি মাখাচ্ছি, ভালো করে মাখায় নেব। দিয়ে দিচ্ছি পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা মাপ মতো দিবেন, 3 কর পর্যন্ত আমি পানি দিই। এখন আমি চুলায় বসায় দিচ্ছি, হইতে থাক। ঢাকনা দিয়ে ঢেকে দেই। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। বাইরে এখনো প্রচন্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টি আজকে 2-3 দিন যাবত প্রচন্ড বৃষ্টি, বৃষ্টি থামতেছে না। আজ আমি আপনাদের সাথে আমার পাখির ভিডিওগুলো দেখাবো, পাখির বাচ্চাগুলোকেও দেখাবো এই ভিডিওতে। ভিডিও শেষে আমি আমার পাখিগুলোকে দেখাই দেবো। গ্যাস প্রচণ্ড কমে গেছে, প্রতিদিন গ্যাস এরকম ডিস্টার্ব করে। ধর খিচুড়ি হওয়ার ফাঁকে ফাঁকে চলুন আপনাদের আমি আমার পাখিগুলোকে দেখাই দিই, পাখির বাচ্চাগুলোকে দেখাই দিই। এই ফাঁকে আমি এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু বিরিয়ানির মশলা, সামান্য একটু চিনি, একটু টেস্টিং সল্ট। এখন ভালো করে মিশিয়ে নিব। আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। বাইরে বৃষ্টি এখন থেমে গেছে। গ্যাস চলে গেছে, যার জন্য আমি কারেন্টের চুলায় বসিয়ে দিয়েছি কিছুটা। আমার খিচুড়িটা হয়ে আসছে। এ পর্যায়ে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। তো এই তো আমার হয়ে গেছে খিচুড়ি রান্না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।